বিজেপি তৃণমূল সেটিং তত্ত্ব এবার খাড়া করলেন বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়। বৃহস্পতিবার সন্ধ্যায় নৈহাটিতে শোক মিছিলে যোগ দিয়ে বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় দাবি করলেন, বিজেপি তৃণমূলের মধ্যে একটা সেটিং তো আছে। আর এস এস এর মোহন ভগবত বলেছেন, রাজ্য সরকারের প্রতি তাদের আস্থা আছে। প্রসঙ্গত, গত আটই সেপ্টেম্বর নির্যাতিতার বিচারের দাবিতে নৈহাটিতে মিছিলে হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এরই প্রতিবাদে এদিন নৈহাটিতে প্রতিবাদী মিছিলে ডাক দিয়েছিল বামেরা। কিন্তু সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির মৃত্যুর জন্য প্রতিবাদ মিছিলের বদলে শোক মিছিল করা হয়। উক্ত মিছিলে যোগ দিয়ে বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রী এখন পরিত্রাণ খুঁজছেন, খাদ্যমন্ত্রী জেলে গেছে, শিক্ষামন্ত্রী জেলে গেছে, স্বাস্থ্যমন্ত্রীও জেলে যাওয়ার অপেক্ষায়।
তারিখে আট তারিখে সম্পূর্ণ অরাজনৈতিক মিছিলে সম্পূর্ণ অরাজনৈতিক মিছিলে আক্রমণ করেছিল নৈহাটি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের নেতৃত্বে দুর্বৃত্ত বাহিনী। তার প্রতিবাদে আজকে ছাত্র যুব মহিলারা একটা মিছিল ডেকেছিল। আপনি জানেন যে আমাদের পার্টি সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি মারা গেছে, ফলে আমরা মিছিলটা ক্যান্সেল করিনি, কিন্তু আমরা আজকে শোক মিছিলটা হবে যে এত ছেলেমেয়েরা এসছেন, এত মহিলারা এসছেন, এরা মিছিলে হাঁটবেন। আমরা শোককে শপথে পরিণত করার কথা বলবো। যেমন তিলোত্তমার বিচার চাইবে, তেমন সীতারাম ইয়েচুরির মারা যাওয়ার জন্য আজকের মিছিলটাকে শোক মিছিলে পরিণত করে তারা পথ হাঁটবেন।
প্রতিবাদ মিছিল না শোক মিছিল?
অবশ্যই না, আজকে প্রতিবাদ মিছিল হবে।
প্রতিবাদ মিছিল হবে না?
আগামী পনেরো তারিখ নাগরিক সমাজের তরফ থেকে
শুনেছি যে শুনেছি নৈহাটির নাগরিক শুনেছি নাগরিক নৈহাটির নাগরিক এমনকি কলকাতা থেকে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা, আর্ট শিল্পী কলাকুশলীরা তারাও আহ্বান জানিয়েছেন। সেদিনকে নৈহাটিতে কলকাতা থেকে কল্যাণী প্রতিবাদীরা জমায়েত হবেন। সুতরাং আমি একজন প্রতিবাদী মানুষ হিসেবে সেই মিছিলে আসবো। ওই মিছিল তো আর আমরা ডাকিনি, ওটা তো নৈহাটির নাগরিক সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছে।
আজকে মুখ্যমন্ত্রীর সাথে চিকিৎসকদের বৈঠক হওয়ার বিষয়
জুনিয়র চিকিৎসকদের বৈঠক চলছে।
হ্যাঁ, শুনেছি ওই লাইভ টেলিকাস্ট নিয়ে ঝামেলা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে এখন আর কেউ নাম্বার দিচ্ছে না। দেখুন, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী জেলে, আপনার ওই আমাদের খাদ্যমন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যমন্ত্রী তো জেলে যেতে হবে দুর্নীতির জন্য। এখন অপেক্ষা সময়ের।
ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষে আমাদের গণ আন্দোলনের নেত্রী কমরেড ইন্দ্রাণী কুণ্ডু মুখার্জি।
ওইদিকেই আছে।
আমাদের এই কর্মসূচি অন্যভাবে ছিল, অন্য রূপে ছিল। সারা রাজ্য যে লড়াই আন্দোলনের মধ্যে রয়েছে, আরজি করে যে নারকীয় নৃশংস
সীতারাম ইয়েচুরি, তোমার অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করছি, করব। সীতারাম ইয়েচুরি লাল সালাম। সর্বভারতীয় ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতা কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম। কমরেড সীতারাম ইয়েচুরি লাল সালাম।